রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। আশা করতেছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকাল সকাল চান দান হয়ে গেছে, আর চানটা কিসের জন্য করলাম সেটা আর খুলে বললাম না, সব মেয়েরাই জানে যেটা মাসে 3 দিন তাদের করতেই হয়। তো সে যাকগে, সকাল সকাল চান দান করে নিছি। তারপরে এই যে এখন ঘরের কাজগুলি শুরু করে দিলাম। আর গ্রামের দিকে কি হয় বলো তো, সকাল সকাল আগে বাসি কাজ বাজ সারতেই হবে। টাউনের দিকে যেমন ঘরটা ঝাড়ু দিল কি দিল না, আগে রান্নাটা বসায় দেয়, কারণ তাদের বররা, তাদের বাবারা, মানে অফিস টাইম হয়, অফিসে যায় কাজ করতে। তো আমাদের তো চাষির এলাকা তেমন না, আমাদের মানে রান্নাটা করতে হয়, কিন্তু আগে বাসি কাজগুলি করে তারপরে। আর টাউনের দিকে তো ধরো উঠান নাই, তারপরে রুম হচ্ছে ছোট ছোট, তারপরে ধরো ঘর মোছামুছি সেগুলি পরেও করা যায়। আর গ্রামের দিকে এগুলি আগে করতে হয়। তো সকাল সকাল চান দান করে এই যে ঝাড়ুটা হাতে নিয়ে নিলাম, ঘর ঝাড় দেওয়া থেকে স্টার্ট করে দিলাম। আর চাষির বাড়িতে দেখবা কাজের অভাব থাকে না, তার মধ্যে যদি থাকে বাড়িতে শ্বশুর শাশুড়ি, তাহলে তো কাজের মানে কোনো অভাবই দেবে না তোমার কাছে। তো আমারও ঠিক সেই মতোই হয়, মানে ঘর দুয়ার ঝাড় দেওয়া তো আছে, তার সাথে আছে এই জিনিসটা রোদ্দুরে দাও, রৌদ্র থেকে উঠাও, এই জিনিসটা এখানে রাখো, ওই জিনিসটা ওইখানে রাখো, মানে সব জিনিস জায়গা মতো রাখতে হয়। যেহেতু আমরা বাড়িতে চারজন আছি বড় বড়, তো চারজন থাকলে কি হবে, মানে একজনের হাতে রাখার জিনিস না আরেকজন দেখবা পায় না। তো ঠিক যেখানে রাখে সেইখানে, মানে জায়গার জিনিস জায়গায় রাখলে ঠিকঠাক মতো পাওয়া যায়। ধরো একটা জিনিস আমার শ্বশুরমশাই মাঠের জন্য ব্যবহার করে, সেটা আমি নিয়ে রাখলাম অন্য জায়গায়, সে রাখে এক জায়গায়। আবার আমি যেখানে রাখলাম সেখান থেকে নিয়ে ব্যবহার করলাম আমার শাশুড়ি মা, সে রাখলো আবার অন্য জায়গায়। তারপরে কি হবে, আবার দরকারের সময় সেটা খোঁজাখুঁজি শুরু করতে হবে। তো সেটাই আর কি অসুবিধা হয়ে যায়, মানে সব কিছু আর কি ধ্যানে রেখে কাজগুলি করতে হয়। তো সে যাকগে, এখন ঘর দোর ঝাড় দিলাম, রান্নাঘরও ঝাড় দিলাম, উঠানটা ঝাড় দিলাম, থালা বাসন ধুবো। তার মধ্যেই আমার মানে ননদের বাড়ি থেকে ডাক পড়ছে যে ওরা কলকাতায় যাবে। মানে আগে থেকে সব প্ল্যান করা হয়ে গেছে, কিন্তু আমি সকালে কয়টায় যাবে সেটা টাইমটা আর কি জানতাম না। তো এই যে এখন শাশুড়ি মা এসে বলল যে ওরা চলে যাবে, আয়। তো তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে চলে যাচ্ছি এই যে আমার ননদের বাড়ি। আর আমার ননদের বাড়ি আর আমার বাড়ির থেকে শুধু একটা মাঝখানে রোড, তার এই পাশে হচ্ছে আমার ননদের বাড়ি আর ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে চলে যাচ্ছি ননদের বাড়ি। ননদরা এখন প্রায় 6টা বাজে, তো এখন ওনারা চলে যাবে। আর আমার নন্দা জামাই টোটো আছে, তো সেই টোটোতে করেই যাবে ওরা, আর আমার কর্তামশাই দিয়ে আসবে। তো ওদের বাড়িতে খুব কম আসা হয়, আমার ননদ থাকলে বা বলতে পারো থাকলেও আসা হয় না, আমার মন অনুযায়ী যদি আমার ভালো লাগে তো আসলাম, নাইলে নাই। তো বা পাশে বাড়ি হইলে হবে কি, অত একটা আসা পড়ে না। তো এখন এই যে শাশুড়ি মা ডাকলো, তাড়াতাড়ি করে চলে আসলাম। তো ওনাদের ট্রেন হচ্ছে 8:30টার দিকে। তো ওনারা সকাল সকাল বেরোয় পড়ছে, কারণ আমাদের এখান থেকে স্টেশন যেতে প্রায় 0.75 ঘন্টা লাগে। তারপরে ধরো কিছু কেনাকাটা যদি করে, তো না অনেক কিছুর ব্যাপার আছে না, আবার ট্রেন তাড়াতাড়িও চলে আসে দু এক সময়। তো সেই কারণে ওরা 6টা 6:30টার দিকে বের হইলো, আর পৌঁছাতে পৌঁছাতে 7টা 7:30 বাজে যাবে, আর 8টা 8:30 তো ট্রেনে আছেই। তো ওদেরকে বিদায় টিদায় জানালাম, তারপরে বাড়িতে এসে থালা বাসন টাসন ধুইলাম, তারপরে এই যে রান্নাটা বসায় দিলাম, উনানটা লেপা। আর এখন মানে দুই উনানে রান্না করি, কারণ গরমের দিন, তার মধ্যে আবার মাঠের থেকে চলে আসে, 9টার মধ্যে ভাত লাগে। আর এক উনানে বসাইলে হয়ে যায়, কিন্তু কি হয় বলো তো, উনানটা আমার নিভাইতে লাগে আবার, কারণ আমার ছেলেটা বিরক্ত করে, তো সেই কারণে আর কি দুই উনানে বসাই দিছি। আর যেদিন ডাল করি সেদিন দুই উনানে বসাই, আর যেদিন তরকারি করি শুধু ডাল করি না, সেদিন এক উনানেই বসাই। তো এখানে ভাত এক উনানে বসাই দিছি, আর এক উনানে ডালটা হইতাছে, মানে দুটো রান্নাই তোমার একসাথে হয়ে যাবে। তার সাথে যে আমার সকালবেলা এনার্জি ড্রিঙ্ক মানে গরম জল, সেটাও পান করে নিলাম। আর এখন এই যে মেয়েকে উঠানোর চেষ্টা চলতেছে রান্না বসায়, আমি জানি ও উঠবে না, তারপরেও উঠানোর চেষ্টা করতেছি। এখন অনেক সকাল, ও এত তাড়াতাড়ি ওঠে না, মোড়ামুড়ি করে আবার ঘুমায় পড়বে। তো এখানে আমি আমার যেই বিছানা চাদর, মানে আমরা যেগুলি ব্যবহার করছি বিছানাতে সব কিছুই ধুবো। তো তার সাথে ভাবলাম শ্বশুরমশাইয়ের এই ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিই। আর বয়স্ক মানুষের জিনিস না একটু বেশি নোংরা হয়। তো পয়লা বৈশাখের আগে তো ধোয়া হয়ে যায় চৈত্র মাসে, তারপরেও প্রায় আজকে অনেক দিন হয়ে গেল, 10-12 দিনের উপরে, তো সরি 20 দিনের মতো হয়ে গেল মানে ধোয়া হয়েছে যে এই ব্ল্যাঙ্কেটের কাভারগুলি। তো বয়স্ক মানুষের তো ওই বিড়ি ফিড়ি খায়, তো একটু গন্ধ হয়েই যায়। বেশিরভাগই আমার শাশুড়ি মা ধোয়, কিন্তু এখন ইচ্ছে করলো ধুয়ে দিই, কারণ আমাদেরগুলো ধুবো তো। আর এগুলো ধুতে না বেশি কষ্ট লাগে না, মানে পরিষ্কার করতে পরিষ্কার আমনা আমনি হয়ে যায় জলে ভিজায় রাখলে। খালি কষ্ট লাগে যখন ওটাকে মানে তুলতে হয় জলের থেকে, তখন একটু ওজন হয়ে যায়, তো তো সেটাই কষ্ট লাগে। তাছাড়া ধুইতে বেশ ভালোই লাগে। তো এখানে আমি আমার বিছানা চাদর, বালিশের কাভার সব কিছু চেঞ্জ করে দিলাম। আর যেগুলি ধোয়ার সেগুলি তো কলে পাড়ে নিয়ে গিয়ে ভিজায় রাখছি, আর এগুলি আবার আরেকটা পাইতে রাখছি। আর এখানে আমার মেয়ে বসে বসে কার্টুন দেখতেছে, আর কর্তামশাই কাজ করতেছে ওনার, উনি বাঁশ কাটার কাজগুলি করতেছে। মানে আমাদের যে বাঁশগুলি আনছে সেগুলি মেশিন দিয়ে কাটবে, তো সে কারণে আর কি তার ফার সেটিং করতেছে। আর তার সাথে সাথে আমার ছেলেও কিন্তু আছে, এখন দেখা যাচ্ছে না ওকে, ওকে দেখালে একটু সমস্যা হয়ে যাবে, তো সে কারণে আর দেখালাম না। তো এখানে সবই কাজ বাজ করলাম। আর তো আমার চান তো হয়ে গেছে, সকালবেলা পূজা তো দিবে আমার মেয়ে, তো আর কোনো ঝামেলা নেই, রান্না বান্না ধোয়া কাচা সবই শেষ। এখন মেয়ের জন্য কালকে ওর বাবা, মানে দুজনের জন্য এই এগুলোকে কি বলে, রুটি বলে না কেক বলে জানি না, তো এগুলি আনছিল। এগুলি কোনোদিনও খাই নাই, আমিও খাই নাই, আমার বাচ্চা কাচ্চাও খায় নাই। তো ওর বাবা আনছিল কালকে, তো সেগুলি দিলাম। আর মানে রাত্রে দিলে রাত্রেই খাওয়া হয়ে যেত, আর সকালবেলা দিলে সকালবেলায়, তো ভাবলাম একটু বেলা করে দিব, যখন মনে হয় যে কিছু খাইতে লাগবে, ভাত খাওয়ার ইচ্ছা করছে না, তখন দেবো। তো এখন ভাবলাম পারফেক্ট টাইম আছে, তো এখন দিয়ে দিই। তো ওখানে খাওয়া দাওয়া সাইরা এই যে রাস্তার দিকে আসলাম, তোমাদের দেখাই দিই একটু আজকে কতগুলো জামা কাপড় ধুইছি। মানে এখানে যতগুলো দেখতেছো সবই আমাদের জামা কাপড়। এখানে যা আছে তোয়ালে থেকে শুরু করে কথা, কম্বল যা আছে সবই আমাদের। তো রৌদ্রের যেই তাপ, শুকায় যাবে, একটু বেলা করেই ধোয়া হয়েছে প্রায় 10:30 11টার দিকে। আর এখন 10:30 11টার রোদ্দুর মানে সেই দুপুরের কড়া রোদ্দুর। তো সেই কড়া রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ লাগবে না শুকাতে। তো যেগুলো যেগুলো শুকায় গেছে সেগুলো তো নিয়ে যাবো একটু পরে। তো এখন দেখাই দিই আমার কর্তা মশাই আর আমার মানে শ্বশুর মশাই দুজনা মিলে এই যে রোদ্দুর মধ্যে দেখো বাঁশ কাটতেছে, তার সাথে হেল্প করতেছে আমার ছেলে। তো ওদেরকে রাইখা ছেলেকে নিয়ে চলে গেলাম আমার বান্ধবীর বাড়িতে। আর গিয়ে রান্নাঘরে চলে গেলাম, কারণ ও বানাইছে পিঠা, আমাকে কালকেই বলছিল। তো এখন বাড়িতে নাই, ও গেছে পাশের বাড়িতে। আর আমি গিয়ে দেখো হামলা করে দিছি। এখানে একটা পিঠা নিচ্ছি, তেল পিঠা, তার মধ্যে আছে সাদা পিঠা, আর আছে এখানে কিছু ব্যাটার যেগুলি ও বানায় না, ওগুলি হয়তো পরে বানাবে। গুড় দিয়ে বানাইছে, তো সেই কারণে কালারটা একটু অন্যরকম হয়েছে আর কি, কিন্তু খাইতে ভালোই হয়েছে। আর ও সাদা পিঠা বানাইছে, মানে সাজ সারা সেই কড়াইতে হয় না, একটা করে বড় করে বানায়, তো সেইগুলিও বানাইছে। আর আমার এই পিঠাটা বেশি ভালো লাগে খাইতে, এগুলো বেশি ভালো লাগে গুড় দিয়ে। তো আর গুড় তো কোথায় পাবো এখানে, কলকাতা থেকে গুড় হয়, আমার বাপের বাড়ি এখানে, আমার বাবা গুড় নিয়ে আসে। এখানে যা আছে সেগুলি দিয়েই চলতে লাগে, সেটা ভালো লাগুক বা না লাগুক। তো আসলে মেইনত আমি আমার ছেলেকে দিতে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। আমি একটু রান্নাঘরটা লেপতাম, অনেকদিন হয়ে গেল লেপা পড়ে না, প্রায় 10-12 দিন হতে চললো। তো সেই কারণে আর কি, কিন্তু ও তার বাড়িতে নাই, তো ওকে নিয়ে চলে আসলাম। ও বসে আছে ওর দাদু আর ওর বাবার কাছে। আমি এখানে ফটাফট রান্নাঘরটা লেপে ফেললাম, আর লেপতে বেশি টাইম লাগে না যদি আয়ুষ আমাকে ডিস্টার্ব না করে। তো এখানে লেপা পোছা সবই শেষ, রান্নাঘর থেকে শুরু করে বারান্দা অবধি সবটাই লেপে ফেলছি। আর আমার শ্বশুরমশাই বসে বসে যে কি ভাবতেছে ঠাকুর জানে। তো এখানে দেখো পুরো কমপ্লিট লেপা, মানে বেশিক্ষণ লাগে না গো লেপতে যদি আয়ুষকে কেউ রাখে। তো দুটো ঘরই লেপছি, এই ঘর ওই ঘর, দুটো ঘরই লেপা পড়ছে, প্রায় আমার আধা ঘন্টার উপরে টাইম লাগছে। তারপরে এই যে কতগুলো ডাঁটা আনছিল, যেগুলি কালকে আড়তে নেবে সকালবেলা, তো সেইগুলি নিয়ে আসে। এখন এগুলিকে কাটাকুটি করে পরিষ্কার করে রাখা দিব। এগুলি নিয়ে কলপাড়ে আমার শাশুড়িমা বাইন্ধা রাখবে, সকালবেলা আড়তে নিয়ে যাবে। মানে কাজ যতই করো কাজ আর ফুরায় না, আর যতই কাজ করো না কেন লোকের চোখে আর কাজ পড়ে না। মনে হয় সারাদিন আমি বসে থাকি, আমি কোনো কাজই করি না, শুধু রান্না বান্না করি, এমন কথাটাও শুনতে হয়েছে আমার, শুনতে হয়। কিন্তু কি করবো বলো, যেইগুলি কাজ করি সেগুলি কমে, আমার কাজ দেখানোর তো কোনো দরকার নেই। আমি যে কাজ করি কি না করি সেটা যদি কৈফিয়তই দিতে হয় তাহলে আমার আর কাজ করার কি লাভ বলো? তো আমি আমার মতোই থাকি, আমার মতোই থাকার চেষ্টা করি। যার ভালো লাগবে লাগবে, যার ভালো না লাগবে না লাগবে। তো সে যাকগে, এখানে ডাঁটা কাটাকুটি করলাম, তার মধ্যে দেখলাম ফুচকা আসলো, তো ছেলের জন্য নিয়ে আসলাম ফুচকা, আর এখানে আমি খাচ্ছি, আর মেয়ে তো গেছে টিউশনি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিই। আশা করতেছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে তোমরা শেয়ারও করতে পারো।